ধান কাটা হয়েছে, এবার গ্রামের পথে তারা তাদের পুজো, তাদের নবান্ন এইভাবেই অনুষ্ঠিত করে। ধান কেটে নিয়ে তারা বাড়ি নিয়ে আসে পূজার উদ্দেশ্যে।
মা লক্ষ্মীকে।
এই অন্ধকারময় কুরাহাকে আলোকিত করেছিলেন শিক্ষার আলোকে অবশ্যই, তিনি হচ্ছেন উপেন্দ্রনাথ রায়। তাকে নিয়ে আলাদা একটা পর্ব করা যাবে, সাথে থাকবে কিন্তু।
এই চত্বরটা জমিদার বাড়ির অংশ, আর এখন জমিদার বাড়ির পরবর্তী বংশধররা আছেন, আর আছেন এই দুর্গা মণ্ডপ, জমিদার বাড়ির দুর্গাপূজার মণ্ডপের সামনে। এটা জমিদার বাড়ির দুর্গাপূজা পরবর্তীতে আর ছিল না, সেটা গ্রামের দুর্গা মণ্ডপ। এই দুর্গা মণ্ডপকে নিয়েই গ্রাম গোটা বছর বেঁচে থাকে। কুড়া গ্রামের এক বাড়িতে আমরা এসেছি এখন একটু চা খাওয়ার জন্য। সরলতা মাখানো মুখগুলো আর আতিথেয়তা বলতে কি বোঝায় এখানে না আসলে জানতে পারতাম। গ্রামকে চিনতে গেলে গ্রামের মানুষদের কাছে বেশি পরিচিত হতে হবে, আর সেই জন্যেই আমি বেছে নিয়েছি এই এই বাড়িটাকে। এরা আছে, এরা অবশ্যই থাকবে আমাদের কাছে অনেক উদাহরণের জন্য। তোর নামটা কি?
রিয়া।
এখানেই থাকিস তো তোরা? এই গ্রামটার নাম কি জানিস তো? কি বলতো?
কুরাহা।
আচ্ছা রিয়া, আজকে গ্রামে কি হচ্ছে রে?
মহাপ্রভুর ভোগ।
এই মাসেই হয়?
হ্যাঁ।
সবাই অপেক্ষা করতে থাকে বছরের এই দিনটার জন্য, মহাপ্রভুর ভোগ। আমি এসে পড়েছি হঠাৎ করেই এই গ্রামে এবং সুযোগটা পেয়ে গেলাম এই প্রসাদ গ্রহণ করার জন্য। আমার মতো তোমরাও যে কোনো গ্রামে চলে যেও, আর অভিজ্ঞতা অবশ্যই হবে এই সরলতা আর হসপিটালিটি কাকে বলে। সবাই এখন বাড়ি ফিরছে, সন্ধ্যা হয়ে আসছে, আমিও বাড়ির পথে। আর এই গ্রামকে দেখতে দেখতে একটা জিনিস আমি ভাবছি, গ্রাম বেঁচে আছে আমাদের ভবিষ্যৎ এবং অতীতকে সাথে করে।